তৃণমূল পরিচালিত পুরসভার চেয়ারপারসনের অপসারণ চেয়ে অনাস্থা প্রস্তাব তৃণমূল কাউন্সিলরদের। কৃষ্ণনগর পুরসভার চেয়ারপারসনের অপসারণ চেয়ে অনাস্থা প্রস্তাব তৃণমূলের ১৩ জন কাউন্সিলরের। অনাস্থা প্রস্তাবে সায় একজন নির্দল কাউন্সিলর এবং একজন কংগ্রেস কাউন্সিলরের। কৃষ্ণনগর পুরসভার চেয়ারপারসন রীতা দাসের বিরুদ্ধে তলবি সভা ডাকেন তৃণমূল কংগ্রেসেরই একাংশ। রীতা দাসের অপসারণ চেয়ে ডিএম এসডিও কে পাঠানো হলো অনাস্থা প্রস্তাবের কপি, দাবি তৃণমূল কাউন্সিলর অসীম সাহার। দলের কাউন্সিলরদের মান্যতা দিয়ে দলের ভাবমূর্তি রক্ষার চেষ্টা, দাবি অসীম সাহার।
কৃষ্ণনগর পৌরসভার 15 জন কাউন্সিলর, 3 জন আমাদের সিনিয়র কাউন্সিলর তলবি সভা ডেকেছিলেন। সেখানে আমাদের বর্তমান চেয়ারম্যান রীতা দাসকে অপসারণের সিদ্ধান্ত নেওয়া হলো। ডিএমএসডি এবং ডিপার্টমেন্টকে পাঠিয়ে দেওয়া হলো।
মানে এটা কি মানে অপসারিত হলেন আজকে অফিসিয়ালি?
সিদ্ধান্ত নেওয়া হলো এখান থেকে। দায়িত্ব আসার পর সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে, সবাই মিলে, একা একক সিদ্ধান্ত নেবে না, স্বেচ্ছাচারিতা কেউ করবে না।
কাউন্সিলরদের মান্যতা দিয়ে দলের ভাবমূর্তিকে ঠিক রাখার জন্যে আজকে আমাদের এই ডিসিশান নেওয়া ছাড়া উপায় ছিল না।
একের পর এক নিম্নচাপ, লাগাতার বৃষ্টি, বিপর্যস্ত কলকাতা থেকে কালিম্পং। এরই মধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতায় জুলাই মাসে রেকর্ড করেছে বৃষ্টি। পরিসংখ্যান বলছে, স্বাভাবিকের থেকে 64% বৃষ্টি বেশি হয়েছে কলকাতায়। 5 বছরে কলকাতায় এত বৃষ্টি হয়নি। দক্ষিণবঙ্গে 16% অতিরিক্ত বৃষ্টি হয়েছে। এর মধ্যে বেশি বৃষ্টি হয়েছে বাঁকুড়া ও পুরুলিয়া জেলায়। স্বাভাবিকের তুলনায় 29% কম বৃষ্টিপাত হয়েছে উত্তরবঙ্গে। তার মধ্যেই আগামী 24 ঘন্টায় দুই বঙ্গে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বলা হয়েছে, ঘূর্ণাবর্ত, নিম্নচাপ অক্ষরেখা এবং মৌসুমী অক্ষরেখা ত্রিফলা আক্রমণে আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টি হতে পারে রাজ্যে। দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া ও ঝাড়গ্রামে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতেও ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। একটানা ভারী বৃষ্টির জেরে সকালে কালিম্পংয়ের তারখোলায় 10 নম্বর জাতীয় সড়কে ভয়াবহ ধস নামে। পাহাড়ের ওপর থেকে পাথর গড়িয়ে পড়ায় বন্ধ হয়ে যায় রাস্তা। কালিম্পংয়ের সঙ্গে সড়ক পথে যোগাযোগ বিচ্ছিন্ন শিলিগুড়ি ও দার্জিলিংয়ের। নাগাড়ে বৃষ্টিতে ফুঁসছে তিস্তা, বিপদসীমার ওপর দিয়ে জল বইছে। রবিঝোড়া 29 মাইল এলাকায় 10 নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে বইছে তিস্তার জল। অন্যদিকে লাগাতার ভারী বৃষ্টিতে হিমাচল প্রদেশের মান্ডিতেও বিপর্যস্ত জনজীবন। মৃত্যু হয়েছে কয়েকজনের, কয়েকজন নিখোঁজ। বৃষ্টির কারণে মান্ডির বেশ কিছু জায়গায় কাদার ধস নেমেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে একাধিক গাড়ি। সোমবার রাত থেকে মান্ডিতে অবিরাম বৃষ্টি চলছে। মান্ডি ও কুলুর মাঝে চণ্ডীগড় মানালি 3 নম্বর জাতীয় সড়কের একাধিক জায়গায় ধস নামায় বন্ধ হয়ে গেছে রাস্তা। অরিত্রিক ভট্টাচার্য, ঝিলম করঞ্জাই ও সনদ ঝার রিপোর্ট, ABP Ananda.